এই ভোর সন্ধ্যাবেলায় এমন ভাবে ঝমঝমিয়ে বৃষ্টি আসলো যে ভিজেই গেল মাথা। দেখো কাপড় উঠাতে উঠাতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো এদিকে দেখো ঘুম থেকে উঠেই আশিপাশি কম সমস্ত কাজ সেরে চান দান করে মাথায় টিকি বেঁধে চলে এসেছি রান্না করে। আর এটা আমার একটা বদ অভ্যেস বলবো না কি বলবো জানি না। তো এদিকে রান্না করতে করতে দেখতেছি, দেখি সকাল সকালে বেশ সূর্য মামা হাসতে হাসতে উঠতেছে। বেশ কয়েকদিন টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি দিল, আর চাই না বৃষ্টি জানো, মানে অনেক হয়েছে, আর বৃষ্টি চাই না। তো দেখো কাপড়গুলো অনেকগুলো অনেকগুলো কাপড়, আরও ঘরের মধ্যে অনেক কাপড় আছে, কিছু কাপড় শুকনো আছে। তো এই কাপড়গুলো ভিজা আছে, ভাবলাম যে রোদ্রু দিছে তো আমি বার করে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকাবে। আর কিছু কাপড় আমার হচ্ছে কাচতে হবে। তো চলো এদিকে রান্না করতে করতে কাপড়গুলো নিয়ে নিলাম। আর এই কিছু কাপড় এখানে দেখো এগুলো কাচার জন্য বার করলাম। তো রণদীপ কালকে পরে গেছিলো পিছলার মধ্যে। তো এই দেখো বাবার জামাটাও দেখি কেমন একটা তিলা তিলা হয়ে গেছে, সাদা জামা তো। তো চলো এই দেখো মাঠে আর দেখি চারপাশটা কি ভালো না লাগতেছে বলো। এই যদি বৃষ্টি পড়ে না, বৃষ্টির মধ্যে এই সবুজ ঘাসের মধ্যে যখন বৃষ্টির ফোঁটা পড়ে কি ভালো লাগে। আর এই দেখো আমাদের পালান কিন্তু একদম শুকিয়ে একদম মানে কি বলবো একদম শুকিয়ে গেছিলো। ভাবছিলাম সবজি শাক সবজি বুনতে হবে। তো দেখো এমন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হওয়ার পরে একদম পালান ভরে গেছে। আজকে যদি সারাদিন বৃষ্টি হতো, যদি রোদ্রুটা না দিত, তাহলে আমাদের উঠানে জল বেজে যেত। আর দেখো ধান খেতে কত মাছি, এখানে গরুটা বান্ধা আছে দেখে মাছি মানে কি বলবো চারপাশে একদম ভনভন করতেছে। তো চলো কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর ওর বাবা এদিকে স্নান করছে, তো পুজো দেবে স্নান করে। আর আমি চলে যাচ্ছি। এই দেখো মানে কি বলবো, উঠানের মধ্যে বার হলেই না ভয় লাগে জানো, মানে এই সারাদিন যদি আজকে যদি বৃষ্টিটা হয়ে যেত তাহলে কিন্তু উঠানে আমাদের জল ভেসে যেত। এদিকে দেখো ডাল আমার নামিয়ে নিচ্ছি, সবজি ডাল। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ। আর এখানে আলু আর পেঁয়াজ, সরি ভুল বললাম, আলু আর হচ্ছে বেগুন ভাজতেছি, কারণ বেশ কয়েকদিন ধরে বেগুন ভাজা খাওয়া হয়নি। আর ছোটো ছোটো বেগুন, আর এই বেগুনগুলো অতটাও খেতে ভালো লাগে না, চচ্চড়ি খেতেই ভালো লাগে এই বেগুনগুলো। তো এদিকে দেখো লঙ্কা ভাজা বেগুন না দিলে ভালো লাগে না, তো দুজনের জন্য দুটো লঙ্কা দিয়ে দিলাম। আমি খাবো কিনা জানি না, ওর বাবাই খায়। আমার শুকনো লঙ্কা ভাজাটা বেশি ভালো লাগে, আর বেগুন ভাজার সঙ্গে যে কোনো লঙ্কা হলেই হলো, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা। তো ওর জন্য দিয়ে দিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, এটা কিন্তু একবারে সন্ধ্যাবেলা, আর ভিডিও শ্যুট করা হয়নি। তো দেখো মানে ঘুম, একটু ঘুম ঘুম চোখটা লেগে আসছিলো, তো ঘুম থেকে উঠে দেখি কি ডাকতেছে রণদীপ সমানে যে মা ওঠো ওঠো, আকাশটা খারাপ করছে।
তো বন্ধুরা দেখো কাপড়গুলো নিয়ে আসতে আসতে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো তো ভিজে গেলাম, দেখো মাথাটা ভিজে গেল, দেখো ভিজে গেলাম আমি। তো দেখো রণদীপ আমি মানে কাপড়গুলো আনতে আনতেই বৃষ্টিটা এমন ভাবে চলে আসলো, মানে সময় দিল না কাপড়গুলো উঠাতে। দেখো এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল।
তো এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। তোমরাই বলো, মানে এরকম সন্ধ্যাবেলা বৃষ্টি হওয়া কি উচিত বলো? দুপুর থেকে
মানে দুপুরবেলার ওয়েদারটা এত ভালো ছিল, সকালবেলায় দেখেছোই তোমরা যে আকাশটা কি পরিষ্কার ছিল। তবু কি বলো তো, আজকে প্রথম রৌদ্র দিছে, তো আমি কিন্তু বেশি কাপড় কাচিনি। তো আমার যে কাপড়গুলো ভিজেছিল সেগুলাই আর কিছু কাপড় আমি কাচছি, কিন্তু বেশি কাপড় কাচিনি, কারণ আমি জানি আজকে রৌদ্র দিছে, দেখি দুই দিন। তোমরাই বলো, এই দেখো ভোর সন্ধ্যাবেলা বৃষ্টিটা এমনভাবে চলে আসলো আচমকা একদম ঝমঝমিয়ে, মাথা টাথা পুরো ভিজে গেছে। আর এটা দেখো, তো এদিকে মাথা টাথা মুছে সন্ধ্যা টন্ধা দিয়ে এসে তারপরে দেখো গোলা রুটি বানাচ্ছে। বাবা বলছে খিদা লেগেছে, একটু চিনি দিয়ে গোলা রুটি করো ঝাল ঝাল করে, যেহেতু আজকে শনিবার পেঁয়াজ টেয়াজ দেওয়া যাবে না। আর দেখো কত বড় গোলা রুটি হয়েছে, প্রথমে গোলা রুটিটা কত বড় হয়েছে, মানে অনেকটা আটা পড়ে গেছিলো, এই জন্য ভাবছি আবার উঠাবো কি, তো চলো বড় করেই বানিয়ে নিলাম। আর রাজদীপ টিউশনে গেছে, হ্যাঁ রণদীপ বাড়িতে আছে। তো গোলা রুটি খেতে সবাই পছন্দ করে, একটু চিনি দিতে হয় বেশি করে, মিষ্টি মিষ্টি। তো গোলা রুটি বানিয়ে নিই। তো চলো, আর এখন আকাশটা মোটামুটি কমছে, এখনও বৃষ্টি হচ্ছে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বাইরে। রাত্রে জানি না কি করবে, রাতে যদি বৃষ্টি হয় একদম উঠোনে জল বেজে যাবে আমাদের, মানে কি বলবো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।